Hi guys, welcome to my channel Tuli's World. তো আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও। এর আগেও একটা vlog আমার চ্যানেলে এসেছিলো, আমি আগের দিন পোস্ট করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ওই ভিডিওটাতে না কপিরাইট এসে গেছে। তো আমি জানি না কি করব। তোমরা যদি কেউ কিছু জানো যে কপিরাইট আসলে কিছু করা যায় নাকি, তোমরা প্লিজ আমায় কমেন্ট করে জানিও। তো আগের দিনের ভিডিওটাতে আমি একটা শাড়ি শেয়ার করেছিলাম, আমার দুর্গাপুজোর শাড়ি ওটা। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও অবশ্যই। আর আজকেও আমি দুটো জিনিস শেয়ার করবো তোমাদের সঙ্গে। এছাড়াও আমার চ্যানেলে দুর্গাপুজোর কিন্তু শপিং vlog আসবে। টোটাল আমি যা যা কিনবো, এরা এছাড়াও অনেক কিছু কেনাকাটা করা বাকি, এখনও অনেক কিছু কেনাকাটা করা বাকি। আর যেগুলো অলরেডি আমার রয়েছে, আমার শাড়ি কালেকশান যদি তোমরা দেখতে চাও তো সেটাও কমেন্টস করে জানিও যে আমি আমার শাড়ি কালেকশন নিয়েও আসবো তোমাদের কাছে। আর vlog তো আসবেই। তো এই যে চুড়িদারটা, এই চুড়িদারটা আমি আগের মাসে বানাতে দিয়েছিলাম, প্রায় আগের মাসের মিডিলের দিকে। তো এই মাসে দশ তারিখে দেওয়ার কথা ছিল, আরও দুদিন বাদে দিল। কারণ এখন তো পুজোর সামনে প্রচণ্ড চাপ যেহেতু, সেই কারণে একটু আগে নিয়ে, সেই জন্য প্রচণ্ডই আর কি চাপ। তো তোমাদের সাথে আর কি চুড়িদারটা শেয়ার করছি। এই একটাই চুড়িদারই বানাতে দিয়েছিলাম আপাতত, আর রেডিমেড কিনেছি, কিছু কুর্তি কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই শেয়ার করি এই চুড়িদারটা। তো হোয়াইটের ওপর আছে চুড়িদারটা, হোয়াইটের ওপর এরকম রয়েছে। আমি গ্লাস হাতা বানিয়েছি, আর প্রিন্টটা একটু জুম করে একটু দেখো। এরকম পিঙ্ক পিঙ্ক ফুল দেওয়ার পাতা দেওয়া, আর একটু হালকা সিকোয়েন্সের কাজ আছে, চিকনকারি টাইপের ওয়ার্ক করা আছে। ভীষণ সুন্দর দেখতে চুড়িদারটা, ভীষণ সুন্দর। আর এরকম লেস লাগানো আছে বর্ডারে। তো আর ব্যাকটা সিম্পল আছে, ব্যাকটা এরকম সিম্পল আছে, আর দড়ি বাঁধা আছে, আর এরকম লাটকান দেওয়া আছে। তো এটা যাচ্ছে চুড়িদারটা। প্যান্টটা আমি স্ট্রেট প্যান্টই বানিয়েছি, এখন যেমন স্ট্রেট প্যান্ট চলছে তো সেই জন্য স্ট্রেট প্যান্টই বানিয়েছি। তো অফ হোয়াইট কালারের উপর আছে প্যান্টটা, আর এরকম বাটন দেওয়া আছে। তো এটা যাচ্ছে প্যান্টটা। ওড়নাটা ভীষণ সুন্দর, ওড়নাটা হচ্ছে একদম পুরো সুতোর ওয়ার্ক করা, দেখতেই পাচ্ছ। ওড়নাটা আমি একটু গায়ে ফেলে দেখাই, যদিও আমি একটা গায়ে ওড়না দিয়ে আছি। তো পুরো এরকম সুতোর কাজ যাচ্ছে ওড়নাটার মধ্যে, ভীষণ মিষ্টি দেখতে ওড়নাটা। আমি গায়ে দিয়ে দেখাচ্ছি, ভীষণ মিষ্টি দেখতে ওড়নাটা, নেটের ওড়না পুরো। তোমরা এরকম ধরনের ওড়না না অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারো, ভীষণ সুন্দর লাগে দেখতে।
তো চুড়িদারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই চুড়িদারটা যেহেতু বানিয়ে আর কি আজকেই নিয়ে এলাম চুড়িদারটা আর কি, তো সেই জন্য এটা শেয়ার করলাম। তাছাড়াও আর যা যা কিনবো, জুতো বা ড্রেস বা শাড়ি, সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আরেকটা শাড়িও এনেছি বাড়িতে পরার জন্য, মানে বেসিক্যালি আমি বাড়িতে নাইটি পরি। আর আমি আমার বরকে অনেক ধরেই বলছিলাম যে মাঝে মধ্যে বাড়িতে একটু শাড়ি পরতে পারলে, ও খুব পছন্দ করে শাড়ি পরা, তো সেই জন্য একটা নর্মাল শাড়ি জাস্ট বাড়িতে পরার জন্য, সামনেই পুজো আসছে বা এমনিও বাড়িতে পরার জন্য একটা সুতির ছাপা তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিই। তো এরকম বটল গ্রিন কালারের ওপর এরকম রেড পাড় যাচ্ছে, নর্মাল একটা সুতির ছাপা, ভীষণ সুন্দর দেখতে, আমার বর পছন্দ করে নিয়ে এসেছে। তো এটা জাস্ট বাড়িতে পরা, এটা আর কি দেখাবো, এটা সিম্পল, এটা কিছু দেখালাম না। আর যা যা আছে আমার সেগুলো শেয়ার করব অবশ্যই, আস্তে আস্তে আমার চ্যানেলে চোখ রেখো, আসবে। আর ফ্রেন্ডস তোমাদের সাথে কিছু কথা, তো আমার নাম তুলি, আমার ভালো নাম নবনীতা মিত্র। তো আমি কিন্তু একজন সিম্পল হাউস ওয়াইফ, বাট আমি রিসেন্টলি আর কি চেষ্টা করছি যে কিছু করার, ইউটিউবে এসে কিছু করার। সব মেয়েদেরই ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা আছে। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলে মাঝে মধ্যে এখন থেকে ভিডিও আসবে, vlog আসবে, এমনকি আমরা ট্যুর করলে বা কোথাও গেলে শপিং করলে কিছু কেনাকাটি করলেও সেগুলো শেয়ার করবো তোমাদের সঙ্গে। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, বাকিদের যেমন সাপোর্ট করছো, পাশে আছো, সেরকম পাশে থেকো। আর কুকিং বা এভরিথিং সব কিছুই, রান্নাবান্না যা আমি করি সংসারে এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখো। আর এইটুকুই বলার ছিল। আর ফার্স্ট ভিডিওটা যেহেতু কপিরাইট এসছে সেই জন্য মনটা একটু খারাপ আছে। তোমরা যদি চাও তো আমার ওই ভিডিওটা মানে কি করে কপিরাইট থেকে আর কি বাঁচবো, মানে বেরিয়ে আসবো, সেটা কি প্লিজ জানিও।